সূত্র মারফত খবর পাচ্ছি ভাঙড়ের তৃণমূলের দাপটে নেতা খয়রুল ইসলাম তাদেরকে গ্রেফতার করা হয়েছিল এবং আমরা সূত্র মারফত খবর পাচ্ছি তাদেরকে ছেড়ে দিয়েছে পুলিশ প্রশাসন। কিন্তু আগামীকাল লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন কি শান্তিপূর্ণভাবেই হবে? আমরা দেখছি এই উত্তপ্ত হচ্ছে গোটা এলাকা, কি বলবেন?
দেখেন, গণতন্ত্রের মহা উৎসব লোকসভা নির্বাচন, যেখানে মানুষের ভোট অধিকার দেওয়ার স্বীকৃতি ভারতীয় সংবিধান দিয়েছেন, সেই উৎসবে যাতে মাততে পারে সেখানে সমস্ত দলের দায়িত্ব নেওয়া উচিত বলে আমরা মনে করি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে বলি, মানুষ তার গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যে ভোট অধিকার নিজেরা যাতে প্রয়োগ করতে পারে তার ব্যবস্থা সমস্ত দলকে নিতে হবে। আর আপনি পূর্বে বললেন যে কথা, যে খায়রুল ইসলাম গ্রেফতার হলেন কি না, কি ছেড়ে দিলেন, এটা বড় কথা নয়। প্রতিটা জনপ্রতিনিধির কাজ হবে যে তারা শান্তিপূর্ণভাবে মানুষ যাতে নিজের ভোট অধিকার প্রয়োগ করতে পারে তার সুব্যবস্থা করার জন্য ভাঙড়ের সমস্ত রাজনৈতিক দলকে আমি এটা জানিয়ে রাখতে চাই।
আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে লোকসভা ভোটের আগেই বুথ স্তরে তৃণমূল কংগ্রেসের কিছু নেতারা অস্ত্র শস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দাবিয়ে বেড়াচ্ছেন, বলছেন যে ISF দের বুথ এজেন্ট বসাতে দেবো না, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন। কি বলবেন, এটাই কি গণতন্ত্র?
দেখেন, এটাই তো এই সমাজ, এই যে সমাজটা করে রেখেছে শাসক দলটা, এটাই পরিবর্তন করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকের মাঠে ময়দানে নেমেন, মানুষকে বোঝাচ্ছেন, জাগ্রত করে তুলছেন। তার একটা জ্বলন্ত প্রমাণ সেটা আমরা নওশাদ ভাইজানের আদর্শের মাধ্যমে আমরা দেখতে পাই। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা ব্যবস্থা করছি। তৃণমূলের কোনো বন্ধুরা যদি মনে করেন যে আমাদেরকে শাসিয়ে এবং চোখ রাঙিয়ে স্তব্ধ করবে, সেটা তাদের ভুল। কেননা সংবিধান যে স্বীকৃতি দিয়েছে সেটাকে মান্যতা দেওয়া তাদেরও কাজ। তারপরেও বলি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ যাতে ভোট দিতে পারে তার সুব্যবস্থা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে আপনারা পাবেন। এবং সমস্ত দলকে আমি বলবো যে আপনারাও এগিয়ে আসুন, হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত ভারতবাসী যাতে এই বড় উৎসব লোকসভা উৎসবে যাতে মাততে পারে তার ব্যবস্থা করার জন্য বলবো। সাথে সাথে একটা কথা বলবো, শুধু আপনি যেটা বললেন তৃণমূল কংগ্রেসের যারা বুথের স্তরে দাপিয়ে বেড়াচ্ছেন এজেন্ট দিতে দেবে না কো, আমরা মনে করি এর পূর্বেও অনেকেই চেষ্টা করেছিল সাধারণ মানুষের গণতন্ত্র রোধ করার জন্য, মানুষের যে কণ্ঠ রোধ করার জন্য, সেটার বিরুদ্ধে আমরা লড়াই জারি রেখেছি এবং সাধারণ মানুষ তারা এবারে যোগ্য জবাব দেবে বলে আমরা মনে করছি।
এই প্রথম ক্যানিং পূর্বের বিধানসভার বিধায়ক শওকত মোল্লাকে নজরবন্দি করলো নির্বাচন কমিশন, কি বলবেন? এটাই কি তৃণমূল কংগ্রেসের সেই শওকত মোল্লার কি এই প্রথম হার?
দেখেন, শওকত মোল্লা সাহেব তিনি একজন বিধায়ক, তানার সংবিধান এবং দেশের আইন ব্যবস্থার উপরে সম্মান এবং আস্থা রাখা উচিত। যদি নির্বাচন কমিশনার, যেহেতু আমরা সংবাদ মাধ্যমে আমরা দেখলাম যে তানার বিধানসভায় তিনি থাকবেন, তারপরেও শওকত মোল্লা বললেন যে তিনি নাকি নোটিশ পাননি, তো তানার খোঁজ খবর নেওয়া প্রয়োজন। তানারও ভাবনা চিন্তা রাখতে হবে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটিয়ে নিজের বিপদটা আনা যায়, সেটাও তানার লক্ষ্য রাখতে হবে। সরকার সাহেবদেরকে বলবো, আপনারা তো স্টেজে দাঁড়িয়ে অনেক কথা বলেন যে আপনারা গণতন্ত্র রক্ষা করবেন, আপনারা মানুষের সঙ্গে আছেন, তাহলে আপনারা কেন আপনার দলের একাধিক জায়গায় একাধিক কর্মীরা বা আপনার বিধানসভার মধ্যেও একাধিক জায়গায় হুমকি চুমকি দেওয়া হচ্ছে, এটাকে বন্ধ করুন। আপনারা যদি মানুষের উপরে ভরসা রাখেন তাহলে মানুষের গণতন্ত্র যে অধিকার, ভোট অধিকার, সেটাকে প্রয়োগ করতে দেওয়ার জন্য সরকার সাহেবদেরকেও অনুরোধ করব।